তো হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর এই ভিডিও দেওয়ার পরে তুমি যে মোটিভেট না হও, কথাই আছে না, যদি বোঝার মানুষ থাকে অল্পতেই বুঝে, আর যদি না যদি বোঝার মানুষ থাকে তো হাজার চেষ্টা করলেও বোঝাতে পারা যায় না। তো তোমার লাইফে একটা স্কিল থাকা লাগে, মানে যেটা আর কি কয়, মানে একটা ড্রিম, তোমার একটা স্বপ্ন, আর ওই স্বপ্নটা কিন্তু পুরা করতে মেহনত করা লাগে। আর এই মেহনত করার জন্য কত মানুষ হয়তো বিজনেস করে, কত মানুষ হয়তো চাকরি বাকরি আশা করে, আর তুমি যেটাই আশা করো, আর তুমি যদি ইউটিউবে ভিডিও বানাবার আশা করো, তো এই ভিডিওটা খালি তোমার জন্যই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো এটা আমার বন্ধু দেখতে পাচ্ছ, একসাথে নিয়ে এসেছি, মানে আঙ্গ বাড়ির থেকে মানে ধরো হাফ কিলোমিটার দূর। তো যারা যারা আর কি ইউটিউব জার্নি করতে এসো, ভাবতেছো কয়দিন পরে করুন, তো ভাই তোমার এটা ভুল ধারণা। তাহলে মানে একটা কথা হয়েছে কি, তুমি যদি একদিন আগে থেকে স্টার্ট করো, তুমি একদিন আগে মানে যে আর কি তোমার একদিন পরে স্টার্ট করবো, মানে ও কিন্তু তোমার চেয়ে অল্প কম জানবো, মানে ইউটিউব যেটা সিস্টেম আছে ইউটিউবের বিষয় কিন্তু তোমার চেয়ে অল্প কম জানবো। তো ভিডিওটা মানে শেষ পর্যন্ত দেখো, আরো বহুত কথা হবে। তো আমি ধরো আর কি তিন মাস ধরে স্টাডি করছি ইউটিউব জার্নি, মানে ভিডিও বানা। তো আমার এখন বর্তমান সাবস্ক্রাইব হয়েছে ধরো ছয়শো সাড়ে ছয়শো প্লাস হয়েছে। তো আমি এইটুকুই মানে কবার চাই, মানে তুমি যদি শরম করো, একটা কথা আছে কি, শরম করলে গরম ভাত পাওয়া যায় না। তো তুমি এক জায়গায় শরম করলো করলা, মানে তোমাকে কিছু খাবার দিল, তুমি শরম করে খাইলাও না, আর ওটা কিন্তু তোমার লস, মানে কারণ তুমি শরম করলা তার জন্য মানে খাবারটা খাইতে পারলাও না। আর এখন যদি তুমি এই জায়গায় শরম করো, মানে তোমার শরম করলে পেটে তোমার ভাতই গেল না, আর যদি তুমি এখন শরম করো তোমার লাইফে সাকসেস হবে কিভাবে? তো এটাই আমি কবার চাই, যারা ইউটিউবার কি মানে ভাবতেছো ভিডিও করবো কয়দিন পরে স্টার্ট করি, এখন ভালো সেট আপ নাই, ভাই সেট আপ আমারও নাই আমি জানি, কিন্তু ভাই চেষ্টা করো একদিন কি হবার হবা। তো যারা যারা ইউটিউবে আর কি ই করতে চাও এখন থেকে চেষ্টা করে দাও, ওই সময় টময় বাদ দাও। একটা কথা আছে কি, সময় অমূল্য ধন, মানে সময় যেটা যায় ওটার ফিরে আসে না। আজকের কাম কালকে তুমি জীবনও করা হবে না, কারণ ওই কালকের দিনটা চলে যায়। আর আরেকটা কথা হয়েছে কি, মানে ইউটিউব কিন্তু মানুষই বানাইছে আর মানুষই কিন্তু ভিডিও বানায়, আর সবাই যে পায় তুমি কে পাবা না, আমি কে পাবো না, মানে একটা মানে একটা স্কিল থাকা লাগবো, মানে তোমার একটা জিদ থাকা লাগবো যে এটা আমি কইরেই ছাড়বো, মানে জব তক তোরেঙ্গে নেই তব তক ছোড়েঙ্গে নেই। তো তোমার জিদটা থাকা লাগবো এরকম, মানে যত তুমি সাকসেস হবা না লাগেই থাকো না। আর একটা কথা হয়েছে কি, মানে বিজনেস করবারও যাও তাও কিন্তু চালান লাগে, পয়সা গুড়ি লাগে, আর এটা কোনো কোনো পয়সা গুড়ি লাগে না, খালি অল্প মেহনত করা লাগবো। আর এটা কোনো তোমার লস হবো না, যে তোমার একটা বিজনেস করা গেলেও কিন্তু মাসে পাঁচ লাখ দশ লাখ টাকা খাটায়ও কিন্তু লস করে, আর এটা কোনো লস নাই। আর আরেকটা কথা ভালো করে শুনে নাও, তুমি যদি ইউটিউবে যে ভিডিও বানাইতে চাও আর যদি মানে সাকসেস হতে চাও, মানে ক্যামেরা যে আছে ক্যামেরার সামনে তোমার কথা কওয়ার একটা অভ্যেস হওয়া লাগবো, পেশা হওয়া লাগবো। ধরো পার্ট টাইম জব এটা, মানে কেরায় হোক গা, ওটা দেওয়ার দরকার নাই, তোমার ফোকাস ভিডিও নিয়ে থাকা লাগবে। তো আমি যেন ভিডিও বানাবার আছি ওই জায়গাটাও দেখাই।
আর জায়গাটা কিন্তু একবার ফাঁকা জায়গা, আর আমি আইছি ফাঁকা জায়গা, কারণ ফার্স্ট ফার্স্ট যারা যারা ভিডিও বানায় তাদের কিন্তু অল্প ফাঁকা জায়গায় ভালো, কারণ আর মাইক্রোফোন নাই, আর মাইক্রোফোন ছাড়া কিন্তু মানে নয়েজটা খুব খারাপ আহে, তো তার জন্য আমি এরকম ফাঁকা জায়গায় আইছি। আরো একটা কথা শুনে নাও, মানে এখন যারা তোমার ভিডিও দেখে হাসাহাসি করতেছে, মানে মজা নিতেছে যে পাগলের মতো কি করে না করে, আর ওই মানুষগুলাই কিন্তু কয়দিন পরে তোমাক, তুমি যখন সাকসেস হবা তোমাকে দেখে পস্তাবো যে ভাই আমরা কে করলাম না এই টাইমে, আর তখন ওরাই কবো যে ভাই তুই এটা কিভাবে সম্ভব করলি, মানে কিভাবে করে মানে এরকম ই করলি। তো তখন মানে যে একটা কথা আছে না, ঠুকরা কে মেরা পেয়ার মেরা ইন্তেকাম দেখেঙ্গে। তো ভাই স্টার্ট করো, মানে তোমার একদিন সাকসেস হবেই হবেই। তো ফার্স্টে কিন্তু এই যে ভিডিও যখন বানাবা ভাই ভিউ ভিউ চাইতেছে না ভাই, আমি একটা ইউটিউব ফার্স্টে ফার্স্টে যেটা আমার চ্যানেল আছে মানে ওটা মানে মানে আমি যে ভিডিও ছাড়ছি তো ওটা মানে ব্লগ হয়ে গেছে গা, মানে ই গেছে গা, উড়ে গেছে গেলাম, মাত্র মানে এক হাজার ফলোয়ার বানাইছিলাম, তাও ধরো দেড় বছরে। তো ওটা আইডি আমার গেছে গা। তো এটা নতুন আইডি ধরো আর কি দেড় মাসের মতো হয়েছে, সাড়ে ছয়শো প্লাস হয়েছে। তো আশা করি যে সবাই সাপোর্ট করো। আর একটা ভিডিও বানাইতে মেহনত, এই যে ভিডিও স্টার্ট করছি মানে কমসে কম মানে এক কিলোমিটারের কাছাকাছি মানে হাঁটতে হাঁটতে আইলাম। আর আর একটা কথা কান খুলে শুনে নাও, মানুষের কথা কিন্তু শোনা যাবো না। এই ভিডিও বানাবার গেলে বহুত মানুষ বহুত কথা কব, আর এই ভিডিওর পাশে মানে কব যে এগুলা বেকার, এগুলা বেকার মেহনত করে কি হয়, এগুলো বেকার। আর বহুত ধরনের কথা হবো, মানে কব যে কাম কাজ বাদ দিয়ে কি মানে ফ্যামিলির থেকে বহুত কিছু কব। ভাই তোমার এটা মানে কি যে তুই মানুষ, তুমি যদি সাকসেস হবার চাও, এক নম্বর কথা তোমার ধৈর্য রাখা লাগবো, আর দুই নম্বর কথা মানুষের কথা কান দেওয়া যাবো না, বা সিম্পল কথা। আর একটা কথা হয়েছে কি, মানে পার্ট টাইম ভিডিও বানানো লাগবে, একদিন ভিডিও বানাইলেও এক মাস নাই দেড় মাস নাই ওইরকম না, তোমার ডেলি ভিডিও ছাড়া লাগবে, ডেলি আপলোড করা লাগবে। যে ভাই হই তুমি ভাবতেছো যে এডিটিং জানা লাগবে, ভাই একদিনে কেরা শিখছে এডিটিং, কেউ শিখে নাই। তুমি যখন লাহে লাহে প্র্যাকটিস করবা তো অটোমেটিক এসে যাবো গা। আর এটা কিন্তু একদিনের কাম না, তুমি যে এডিটিং শিখবা বা যে থাম্বনেল বানাবার পাই না, আমার ভিডিও দেখবো কেরা, তো না থাম্বনেলটা আমার কিছু না, ফার্স্টে ডাইরেক্ট এরকম পোস্ট করো, ডাইরেক্ট ভিডিও বানাও, একটা টাইটেল লেখো, ভিডিও আপলোড করো। তো ওটা আর কি নর্মাল ভিডিও, ওটা সব থেকে বেস্ট, কোনো কপিরাইট হবো না, কোনো স্ট্রাইক হবো না, কিচ্ছু হবো না। তোমার নিজের যেটা ভয়েস, তোমার নিজের যেটা ই, যেটা নিজের তোমার অভিজ্ঞতা, ওটা দিয়ে ভিডিও বানাও না। তোমার এই এডিট মিডিট নিয়ে কোনো কাম নাই। এডিটটা মানে কি ভিডিওটা অল্প মানে অল্প প্রফেশনাল দেখার জন্য মানে এডিট করে, আর ওটা মানে তুমি আস্তে আস্তে সব শিখে যাবা গা।
অভ্যেসটা করো, অভ্যেস করলে সেটা সব শিখবে। তুমি যদি একদিনে কও যে আমি এডিট টেডিট সব শিখবো, কিভাবে কিভাবে মানে প্রফেশনাল ভিডিও বানাবার চাই, ফার্স্টে আসতে মানে তোমার যেটা আর কি কন্টেন্ট, ফার্স্টে তুমি কন্টেন্টটা বানা মানে শিখো না, মানে কন্টেন্টটা ভালো করো তোমার, তাহলে না তুমি এডিটিং ই পাবা। মানে আস্তে আস্তে স্কিল, একটা যে গাড়িও যদি চালাবার চাও একদিনে কিন্তু পুরোপুরি গাড়িটাও চালাবার পাবা না, একদিনে পাবা না, কমসে কম তোমার এক মাস দুই মাস ট্রাই করা লাগবে, তারপর না মানে তুমি একটা গাড়ি ভালোভাবে চালাবার পাবা। তুমি যেই ক্ষেত্রে যাও একদিনে কিচ্ছু পারবা না, তুমি একদিনে কেরা কি পায়, কেউ কিছুই পায় না। তো সবাই আস্তে আস্তে শিখে, আর আস্তে আস্তে শিখতে শিখতে উপর লেভেলে যায়, আর তখনই মানুষ তাকে চেনে বেশি। তো ভাই আর একটা কথা জানাই রাখি, মানে যেহেতু আমি নতুন নতুন ভিডিও বানাই তো ভুলও তো হবার পায়, আর ভুল হইলে ভাই কিছু মনে করো না। আর একটা কথা হয়, মানে যে জায়গায় ভুল পাবা আমাকে ডাইরেক্ট কমেন্ট করে জানাই দিবা যে ভাই তোমার এই জায়গায় ভুল হয়েছে, তো আমি ওটা মানে শুদ্ধ মানে ঠিক করার চেষ্টা করবো। আর একটা কথা হয়েছে কি, আমি যেহেতু নতুন নতুন ভিডিও বানাই তো সবাই আশা করি অল্প সাপোর্ট করবেন, আর আপনাদের সাপোর্টের আশায় কিন্তু আমি ভিডিও বানাই। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা কমেন্টও করেন, কারণ আপনাদের একটা কমেন্টে মানে আমার আরো নতুন নতুন ভিডিও বানার মানে মানে ইচ্ছাটা জাগে। মানে একটা আপনারা যেটা কমেন্ট করবেন ওটা কিন্তু আমি কমেন্ট দেখবো, হয়তো বড় যে ইউটিউবার আছে ওগুলা কিন্তু কমেন্ট দেখে না, আর যেটা আর কি ছোট ক্রিয়েটর আছে একটা কমেন্ট যদি আপনি করে ওই কমেন্টটাই বারে বারে দেখবো, মানে তারা আর কি মানে মোটিভেট হয় আপনাদের কমেন্টে। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়েন, আর যদি আমার ভিডিও নতুন নতুন দেখতে চান তো বেল আইকনটা বাজাই দিয়েন, তো নতুন নতুন ভিডিও দিতেই থাকবো। তো ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা আপনাদের আশায় আর কি ভিডিওগুলা বানাই। তো ভালো থাকবেন, ধন্যবাদ।